দর্শক, বাংলাদেশের নির্বাচনের প্রাক্কালে বাংলাদেশে নিয়োজিত বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের যে দৌড়ঝাঁপ শুরু হয়, সেই দৌড়ঝাঁপটা এবারে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। শুধুমাত্র কি তারা দেশের মধ্যেই দৌড়ঝাঁপে ব্যস্ত রয়েছেন? মার্কিন রাষ্ট্রদূত দেখা যাচ্ছে যে দেশের মধ্যে প্রচণ্ড দৌড়ঝাঁপ করছেন। আজকে প্রধান বিচারপতির সঙ্গেও দেখা করেছেন। এরই মাঝে একটা চাঞ্চল্যকর ব্যাপার তৈরি হয়েছে, সেটা হচ্ছে ব্রিটিশ হাই কমিশনার তিনি উড়ে গেছেন দিল্লিতে। বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাই কমিশনার দিল্লিতে কেন গেলেন? দিল্লিতে তার কি কাজ? বাংলাদেশের নির্বাচন এবং নির্বাচনকালীন ভাবনা, সেই ক্ষেত্রে আমেরিকা, ব্রিটেন সহ বিভিন্ন দেশের যে এখনও দৌড়ঝাঁপ চলছে ইনক্লুসিভ নির্বাচনের জন্য, সেটার কি একটা আভাস পাওয়া যায় এই ঘটনার মাধ্যমে? এই ঘটনাটাকে যখন আলোচনায় আনা হচ্ছে, আল জাজিরা সাংবাদিক জুলকারনাইন শায়ের এটা নিয়ে আবার নানা ধরনের সন্দেহ প্রকাশ করেছেন, ফেসবুকে পোস্ট দিয়েছেন। Sarah Cook, British high commissioner, তিনি দুইজন অন্তত সফর সঙ্গী নিয়ে দিল্লি সফর করছেন। দিল্লি সফরে কার কার সঙ্গে মিটিং হচ্ছে, অতি উৎসাহী আওয়ামী অ্যাক্টিভিস্টরা বলার চেষ্টা করছেন যে সারা কুক দিল্লিতে শেখ হাসিনার সঙ্গে মিটিং করতে পারেন, যখন কিনা আমরা তাকে এর আগে দেখেছি আমেরিকার প্রতিনিধি সারা কুক, তাদেরকে দেখেছি যে বিদেশে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক ব্যক্তির সঙ্গে এর আগে মিটিং করেছেন। সেই ধারাবাহিকতা রক্ষা হবে কিনা, নাকি ভারতীয় কর্তৃপক্ষের সঙ্গে এক ধরনের আলাপ আলোচনা সেরে নিতে চাইছেন, চলুন একটু জেনে দেখি কি হচ্ছে সারা কুককে কেন্দ্র করে। ব্রিটিশ হাই কমিশনার কেন উড়ে গেলেন হঠাৎ করে দিল্লিতে? থাকবেন পলিটিক্স টিভির। বলছিলাম ব্রিটেনের হাই কমিশনার বাংলাদেশে নিযুক্ত সারা কুকের কথা। দুইজন সফর সঙ্গী নিয়ে তিনি দিল্লি গেছেন। গতকালকে রাতে তিনি দিল্লি গেছেন এবং দিল্লির এয়ার ইন্ডিয়ার flight A I two three eight এই নাম্বারের ফ্লাইটে তিনি দিল্লি উড়ে গেছেন, এরকম তথ্য নিশ্চিত হওয়া গেছে। তার এই যাওয়া নিয়ে চতুর্দিকে নানা ধরনের গুঞ্জন চলছে এবং বাংলাদেশে বিভিন্ন দেশের দূতাবাসের কর্মকর্তারা যখন বাংলাদেশের বিভিন্ন স্টেক হোল্ডারদের সঙ্গে কথা বলছেন, সারা কুককেও আমরা দেখেছি নির্বাচনকালীন সময়ে নানা রকমের দৌড়ঝাঁপ করতে বাংলাদেশের মধ্যেই, তখন হঠাৎ করে তার দিল্লিতে উড়ে যাওয়া। এরই মাঝে আমরা দেখেছিলাম যে ভারতে নিযুক্ত মার্কিন হাই কমিশনার তিনি আমেরিকায় গিয়েছিলেন, সেখানে আমাদের নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন। সব মিলিয়ে মনে হচ্ছে যে সব দৌড়ঝাঁপ আগামী নির্বাচনকে কেন্দ্র করে। আগামী নির্বাচনকে কেন্দ্র করে কি হচ্ছে, কেন হচ্ছে? আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন শায়ের একটা ফেসবুক পোস্ট দিয়েছেন, সেখানে তিনি বলার চেষ্টা করেছেন, তার ফেসবুক পোস্টটা দেখে নিন। তিনি প্রথমে আওয়ামী শাসন আমলের সমালোচনা করেছেন। তিনি এইভাবে বলছেন যে আওয়ামী শাসন আমলে তামাশার নির্বাচনের আগে স্বৈরাচারের মন্ত্রীরা দিল্লি ছুটে যেত, এখন একই প্রবণতা দেখা দিয়েছে বাংলাদেশে নিযুক্ত বিদেশি কূটনীতিকদের মাঝে। অর্থাৎ আওয়ামী লীগের মন্ত্রীদের সঙ্গে বিদেশি কূটনীতিকদের তিনি তুলনা করছেন। সেখানে তিনি বলছেন যে গত রাতে, অর্থাৎ গতকালকে রাতে ব্রিটিশ হাই কমিশনার সারা কুক, তার হাই কমিশনের ফার্স্ট সেক্রেটারি ও আরও একজন কূটনীতিক এয়ার ইন্ডিয়ার flight A I two three eight এ দিল্লির উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন রাত নয়টা পঞ্চাশ মিনিটে। সেটা তিনি বলছেন, রাত নয়টা পঞ্চাশ মিনিটের ফ্লাইটে তিনি দিল্লি উড়ে গেছেন। তিনি আরও বলছেন, আসন্ন জাতীয় নির্বাচনের মাত্র কয়েক সপ্তাহ আগে কোন প্রয়োজনে তাদের ভারত যেতে হলো এবং সেখানে তারা কাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন, স্বচ্ছতার কারণে সেসব প্রকাশ করা গুরুত্বপূর্ণ। আশা করি তারা নিজ উদ্যোগেই তা প্রকাশ করবেন। তিনি আশা করছেন যে সারা কুক তিনি নিজ উদ্যোগেই এটা প্রকাশ করবেন যে দিল্লিতে কেন উড়ে গেলেন। গত ভোরবেলায় আমরা দেখেছি শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় এই জুলকারনাইন শায়েরেরই প্রতিষ্ঠান, মানে তিনি যে প্রতিষ্ঠানে কর্মরত আল জাজিরা, সে আল জাজিরাতে দীর্ঘ সাক্ষাৎকার প্রকাশ হয়েছে। সেই সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় আবারও বলেছেন নির্বাচন বয়কটের কথা। নির্বাচনে তারা মানে সবাইকে নির্বাচন বয়কটের আহ্বান জানাচ্ছেন, নির্বাচন কেন্দ্রে কেউ যাবে না আওয়ামী লীগের ভোটাররা। সেরকম মুহূর্তে সেই দাবি যখন আওয়ামী লীগের পক্ষ থেকে জোরালো হচ্ছে, তখন এই আলোচনাটা এবং জুলকারনাইন শায়েরের এই পোস্টেও একটা ইঙ্গিত স্পষ্ট যে সারা কুক সামহাউ বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচনের ব্যাপারে এখনও দৌড়ঝাঁপ করছেন। আমরা দৌড়ঝাঁপ দেখছি মার্কিন যে হাইকমিশনার তারও দৌড়ঝাঁপ দেখছি বাংলাদেশে, কিন্তু বাংলাদেশের অভ্যন্তরে দৌড়ঝাঁপ একটা ব্যাপার আর দিল্লিতে উড়ে যাওয়া আর একটা ব্যাপার। দিল্লিতে উড়ে গেলেন কেন, সেই প্রশ্নের উত্তরটা এখনই পাওয়া সম্ভব নয়। অনেকেই দাবি করছেন যে দিল্লিতে তিনি হয়তো শেখ হাসিনার সঙ্গে দেখা করবেন, কিন্তু এতটাই কি সহজ হবে দিল্লিতে ভারতের আশ্রয়ে থাকা ক্ষমতাচ্যুত, তাও আবার বাংলাদেশের আদালতে সাজাপ্রাপ্ত একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত একজন আসামির সঙ্গে ফর্মালি দেখা করা, নাকি ব্যাপারটা গোপনেই হবে? সব মিলিয়ে একটা বার্তা আসছে, সেটা হচ্ছে যে বিদেশি বিভিন্ন কর্তৃপক্ষ এখনও বাংলাদেশের নির্বাচনের যে মোটিভ নিয়ে নির্বাচনের কার্যক্রম এগোচ্ছে সেই মোটিভের বাইরে গিয়ে ইনক্লুসিভ নির্বাচনের ব্যাপারটা এখনও তাদের মাথায় হয়তো কাজ করছে। কিন্তু সেই কাজ করে কি কোনো লাভ রয়েছে যখন রাত পোহালে নির্বাচনের ক্যাম্পেইন শুরু হয়ে যাচ্ছে, আজকে প্রতীক বরাদ্দ হয়ে গেছে, কালকে থেকেই বিভিন্ন দল, বিএনপি, জামাত সহ বিভিন্ন দল তারা নির্বাচনের প্রচারের জন্য ব্যাপক কর্মসূচি হাতে নিয়েছেন। তারেক রহমান ছুটে যাচ্ছেন, আজকে রাতেই চলে যাচ্ছেন সিলেটে, সেখানে হযরত শাহজালালের মাজার জিয়ারত করবেন। একই দিনে তিনি ওই অঞ্চলের সাতটি জেলায় জনসভা করবেন। সেই খবরগুলো আমরা যখন জানি, তার মানে হচ্ছে যে নির্বাচনের উত্তাপ যখন পরিপূর্ণভাবে আমরা পাচ্ছি, তখন সারা কুকের উদ্দেশ্য যদি এরকম হয় যে বাংলাদেশে এখনও তিনি কিংবা তার দেশ কিংবা তার মিত্রশক্তিরা ইনক্লুসিভ নির্বাচন চাইছে, তার জন্য দৌড়ঝাঁপ করছে এবং আওয়ামী লীগের সঙ্গে এক ধরনের যোগাযোগের চেষ্টা করছে, সেটা কতটা ফলপ্রসূ হবে সেটা একটা বড় ব্যাপার। আবার সারা কুক যখন দিল্লিতে ছুটে যাচ্ছেন তখন আমরা ইইউ রাষ্ট্রগুলোর অবস্থান আবার ভিন্ন রকমের দেখছি। তারা কিন্তু ইনক্লুসিভ নির্বাচনের সংজ্ঞাই পাল্টে ফেলেছে। এর আগে তাদের অবস্থান যেটা ছিল, ইনক্লুসিভ নির্বাচন বলতে আওয়ামী লীগের অংশগ্রহণ তারা বোঝাচ্ছিল, কিন্তু সর্বশেষ তাদের অবস্থানে কিন্তু ইনক্লুসিভ নির্বাচনের সংজ্ঞা তারা পাল্টে ফেলেছে। সেরকম অবস্থায় সারা কুকের এই সফরটা কি বার্তা দিচ্ছে, হয়তো দুই চার দিনের মধ্যেই ব্যাপারগুলো স্পষ্ট হবে। এবং তিনি এমন একটা সময় উড়াল দিলেন যখন কিনা একদিন পরেই বিভিন্ন ধরনের মাধ্যমে খবর পাওয়া যাচ্ছে যে তেইশ তারিখ শুক্রবার দিল্লিতে একটি অর্গানাইজেশনের সংবাদ সম্মেলনে শেখ হাসিনা ভার্চুয়ালি হোক কিংবা অডিও বার্তা দিয়ে হোক তার অংশগ্রহণ থাকবে। দর্শক, আপনার মতামত কি এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন।